নম্বর প্রশ্ন বলছেন আমি বছর চাকরি করি সব টাকা মা বাবা মানে নিয়েছে আর বলছে বাজারে দোকান আছে তোমাকে দেব। এটা প্রবাসী আপনাদের প্রশ্ন তোমার টাকা জমানো লাগবে না সব টাকা দাও সব টাকা দিয়ে দিচ্ছি আল্লাহর কসম একটা টাকা জমায়নি সাত হাজার করে দিয়েছি এখন বিয়ে করেছি এখন ছয় হাজার দি এক হাজার কমিয়েছে বিয়ে করার পরে সেটা মা বাবা মানতে রাজি না তাই ১৬ বছর পরে এখন বলে দোকান দেবো না সবাইকে ভাগ করে দেব আর সব সময় আমাকে অনেক অনেক বকে নোংরা ভাষায় গালি দেয় বদ্ধ করে করে কষ্ট হয় এখন আমার কি করব। আল্লাহ বলছেন কোরআনে ও আলা মা ফা তাকু তা তাফ রহবে মা আাকু অতীতে যা হয়ে গেছে ওরা আক্ষেপ করিও না যা হয়েছে হয়েছে নিজের ক্ষতি নিজেই করেছ আর আগামীর জন্য সতর্ক হও আগামীর জন্য সতর্ক হও এই বিষয়টি অনেকবারই বলেছি প্রবাসীরা সব টাকা বাপ মাকে দেবেন না প্রবাসী হানার ঘরে থাকেন দেশে থাকেন ছেলের সব ইনকাম বাপমা নেবে এটা শরীয়ত বিরোধী কথা যেই বাপ মা বলছে সব টাকা পয়সা আমাকে দিতে হবে সেই সেই ব্যক্তি সেই বাপ মা সেই ছেলে প্রচলন করছে সেই ছেলের স্ত্রীর প্রজ্বলম করছে এবং ওই ছেলে তার স্ত্রীর প্রজ্বলম করে তার কাছে কিছু নেই সব দিয়ে দিয়েছে তার স্ত্রীকে কে দেবে তার ছেলে মেয়েদেরকে কী দেবে হঠাৎ করে যদি মারা যায় তার ছেলে মেয়েদের কী হবে ওর বাপ দিবে ওর বাপ দিবে মানে তোমার দায়িত্ব ছিল কথা বোঝা গেছে প্রত্যেকের হক আল্লাহ দিয়েছেন আল্লাহ কাদ আতাকুল্লা জিহি আক্তিন হাক্কা প্রত্যেক পাওনা আল্লাহ পাওনা দিয়ে দিয়েছে বাপ কতটা পাবে মা কতটা পাবে হ্যাঁ বাপ মার টাকা পয়সা নেই খাওয়া দাওয়া দেন চিকিৎসার পয়সা নেয় চিকিৎসা দেন বাড়ি ঘর আপনার রুমের চাইতে ভালো রুম দেওয়ার চেষ্টা করেন আপনার মতো কমপক্ষে দেন জি হ্যাঁ আপনার মতো খাওয়ান একসাথে খাওয়ান চেষ্টা করেন খেদমত করেন কিন্তু সব টাকা দিতে দিতে হবে এইটা অবিচার করা সেই ছেলে নিজের উপর জুলুম করেছে যেইরকম কার্গজ হলে ষোলো বছর আপনি নিজের উপর জুলুম করেছেন আপনার স্ত্রীর জুলুম করেছেন আপনার ছেলেমেয়েদের উপর জুলুম করেছেন সুতরাং সতর্ক হন এবং শরীয়তের জ্ঞান অর্জন করুন আর প্রত্যেকের হকাদি করুন আপনার কাল্লা জিজ্ঞাসা করবেন যেমন বাপ মা সম্পর্কে তার সাথে সাথে আপনার স্ত্রী সম্পর্কে জিজ্ঞেস করবেন আপনার ছেলে মেয়েদের সম্পর্কে জিজ্ঞাসা করবেন তাদের জন্য কিছু রাখুন সুতরাং এমনটা করেছেন ভুল করেছেন এখন সতর্ক হন আর আপনি সার দোকান পান আর না পান এখন সতর্ক হয়ে আপনি নিজে কিছু জমান বাপ যদি স্বচ্ছল থাকে নিজের সংসার নিজে চলুক মাঝে মধ্যে কিছু দেন আর যদি অসচ্ছল অভাব থাকে তো যতটা অভাব আছে ততটা দেবে যতটা অভাব আছে ততটা দেবে যতটা প্রয়োজন আছে ততটা দেবেন যখন যতটা প্রয়োজন ওই রকম দেবেন জি সব সময় একই রকম প্রয়োজন থাকে না